প্রিয় শিক্ষার্থীরা, PRADIP ARTS CLASS-এ তোমাদের সকলকে স্বাগত। ইতিমধ্যেই তোমাদের টেস্ট এক্সামের বাংলা সাজেশানটির গল্প, কবিতা, নাটক, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা এবং আমার বাংলা থেকে আমি suggestion দিয়ে দিয়েছি। কথা মতো যে দুটি পার্ট তোমাদের বাকি ছিল, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস ও ভাষার ইতিহাস, সেই দুটি থেকে suggestion আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের যে প্রশ্নগুলো আমি রেখেছি দেখে নাও। প্রথম গান থেকে বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা লোকসঙ্গীতের দুটি ধারার নাম লেখো, যে কোনো একটি ধারা সম্পর্কে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, বাংলা গানের ধারায় মান্নাদের অবদান আলোচনা করো। এই তিনটি প্রশ্ন তোমরা পড়ো, আশা করি তোমাদের অসুবিধা হবে না। এরপর চলে আসছি চিত্রকলা। প্রথম প্রশ্ন, পট শব্দের অর্থ কী? পট শিল্প সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা চিত্রকলায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলার চিত্রকলায় যামিনী রায়ের অবদান উল্লেখ করো। এর পরের প্রশ্ন রেখেছি, বাংলার চিত্রকলায় নন্দলাল বসুর অবদান উল্লেখ করো। এর সাথে তোমরা রামকিঙ্কর বেইজের অবদানটা একটু দেখে যেও। আচ্ছা, এরপর আসছি বিজ্ঞান চর্চা। প্রথম যে প্রশ্নটা আছে, বাঙালির বিজ্ঞান চর্চায় ঠাকুর পরিবারের অবদান উল্লেখ করো। তারপরের প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরের বিজ্ঞান থেকে প্রশ্ন রেখেছি, বাঙালির বিজ্ঞান চর্চায় জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। এর সাথে তোমরা আরেকটি প্রশ্ন পড়ে নেবা যে প্রফুল্লচন্দ্র রায়ের, অর্থাৎ বাঙালির বিজ্ঞান চর্চায় প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। খেলা থেকে, অর্থাৎ ক্রীড়া সংস্কৃতি থেকে দুটো প্রশ্ন রেখেছি। পুরাণ মতে দাবা খেলার স্রষ্টাকে, দাবা খেলায় বাঙালির সাফল্য উল্লেখ করো। দ্বিতীয় যে প্রশ্নটা, কলকাতায় বাঙালির প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশি সার্কাসের নাম লেখো, সার্কাসে বাঙালির অবদান আলোচনা করো।
এই হলো তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের মান 5-এর প্রশ্নগুলি। এরপর ভাষার ইতিহাস মান 5। একটা কথা বলে রাখি তোমাদের যে শর্ট প্রশ্নের জন্য তোমরা প্রত্যেকে আশা করি বর্তমানে কম বেশি সহায়িকা বই যে কোনো রাইটারের পড়ো, সেখান থেকেই আপাতত দেখে যাও। যদি পরবর্তীতে ফাইনাল পরীক্ষার আগে সম্ভব হয়, আমি তোমাদের শর্ট কোশ্চেনও কিছু সাজেশান দিয়ে দেবো এই শিল্প সাহিত্য ও ভাষার ইতিহাস থেকে। তাহলে চলো ভাষার ইতিহাস থেকে বড় কোশ্চেন অর্থাৎ মান 5-এর কী কী রেখেছি। প্রথম প্রশ্ন, ভাষাবিজ্ঞানের কয়টি শাখা? যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞান কাকে বলে? ফলিত ভাষাবিজ্ঞানের শাখা কোনগুলি? যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। এরপর আসছে বাক্যতত্ত্ব থেকে। প্রথম প্রশ্ন, বাক্য কাকে বলে? গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী? প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, তোমরা সবাই ভালো করে দেখো। পরের প্রশ্ন বাক্য থেকে, বাক্যের অব্যবহিত উপাদান বলতে কি বোঝো? বাক্যের অব্যবহিত উপাদান বিভাজনের নীতিগুলি উদাহরণ সহ আলোচনা করো। এরপরে আসছে উদাহরণ সহ যুক্ত ধ্বনি ও গুচ্ছ ধ্বনির পরিচয় দাও, অর্থাৎ এটি হচ্ছে ধ্বনিতত্ত্বের প্রশ্ন। ধ্বনিতত্ত্ব থেকে আরেকটি প্রশ্ন রেখেছি, উদাহরণ সহ ধ্বনিমূল ও সহধ্বনির মধ্যে সম্পর্ক আলোচনা করো। অর্থাৎ এই মোট 6টি প্রশ্ন ভাষা থেকে তোমাদের রাখা হয়েছে ভাষার ইতিহাস থেকে। এর বাইরে আশা করি আর পড়তে হবে না, যে কোনো স্কুল হও তোমরা প্রত্যেকে এই ভাষার ইতিহাস থেকে 6টা প্রশ্নের মধ্যেই কমন পাবে। তাহলে আপাতত টেস্ট পরীক্ষার জন্য বাংলা সাজেশান এই পর্যন্ত রইল। এরপরে আমি ইতিহাসের সাজেশানটা তোমাদের দিয়ে দিচ্ছি।